তো ঘটনাটি হচ্ছে নিউ ইয়র্কের একটি সাবওয়ের। রবিবার ছুটির দিন, তাই পরিবেশ খুবই ঠান্ডা এবং পিসফুল। রেলের ভেতর যে যার মতো বসে আছে, কেউ পেপার পড়তেছে, কেউ বই পড়তেছে, কেউ ঝিমাচ্ছে, কোনো হাউকাউ নাই, মোট কথা পরিবেশ একদম শান্ত। এমন অবস্থায় এক লোক তার চার পাঁচ বছরের একটা বাচ্চা নিয়ে রেলের ভেতর ঢুকে। বাচ্চাটা আগে থেকেই খুব বেশি চেঁচামেচি করতেছিল, যা রেলে ঢুকার পর আরো অনেক বেশি বেড়ে গেল। আশেপাশের মানুষ তো খুব বিরক্ত হইতেছে এই বিষয়টা নিয়ে, কিন্তু আশ্চর্যের বিষয় হইলো সেই লোক তার বাচ্চারে কিছুই বলে না। বাচ্চারে যে একটু ধমক দিয়ে থামাইবো বা চুপ করানোর চেষ্টা করবো, ওইদিকে লোকের কোনো ইন্টারেস্টই নাই। তাকে দেখে মনে হইলো একরকম ঘোরের মধ্যে আছে। সে চুপ করে রেলের এক যাত্রীর পাশে বসে চোখ বন্ধ করে রাখছে। আর এইদিকে তার বাচ্চার চেঁচামেচি আরো বেড়ে গেছে। সে জিদ্দে রীতিমতো অন্যদের পেপার ধরে টানাটানি শুরু করছে। রেলের সবাই ততক্ষণে অনেক অনেক বেশি বিরক্ত। হয়তো কেউ মনে মনে ভাবতেছে বাচ্চাটারে ধইরা দিব কানের নিচে কষায় এক ইস্কা। অবশেষে একজন সহ্য করতে না পাইরা তার বাবারে বলল যে, ভাই আপনার বাচ্চাটারে থামাইতেছেন না কেন, সবাই বিরক্ত হইতেছে তো। এই কথা শোনার পর মনে হইলো ওই লোক তার বোধ শক্তি ফিরে পাইছে। তারপর নিজের বাচ্চারে জোর করে নিজের কাছে নিল আর উত্তর দিল, ভাই আসলেই দুঃখিত, কিছুক্ষণ আগে ওর মা হাসপাতালে মারা গেছে, ওই ওর মা ছাড়া কিচ্ছু বুঝে না, থাকতে পারে না, তাই আমিও বুঝতে পারতেছি না এই মুহূর্তে ওরে কি বলে আমি সান্ত্বনা দিব বা কি বলে ওরে থামাবো। এটা শোনার পর মুহূর্তের মধ্যে পুরো সিচুয়েশন কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন আর কারোই বাচ্চাটার কান্না বিরক্ত লাগতেছে না, এখন আর কারো মন চাইতেছে না যে বাচ্চাটারে কষায় দুইটা দেই। উল্টা বিরক্তি মুহূর্তের মধ্যে সিম্প্যাথিতে কনভার্ট হয়ে গেল। এখন সবার মন চাইতেছে বাচ্চাটাকে একটু সান্ত্বনা দেই, একটু আদর করি। ঘটনাটি স্যার স্টিফেন কভের বই Seven Habits of Highly Effective People থেকে নেয়া। আর ঘটনায় যেটা হয়েছে সেটাকে অথার প্যারাডাইম শিফটিং বলছেন। প্যারাডাইম বা দৃষ্টিভঙ্গি হইতেছে আমরা কিভাবে দুনিয়াটাকে দেখি সেটার লেন্স। অথারের মতে শুধুমাত্র প্যারাডাইম শিফট করে আমরা আমাদের অনেক বড় বড় প্রবলেমগুলোকে অর্ধেক বা তার চেয়ে বেশি সলভ করে ফেলতে পারি। অথারের ভাষায় the way we see the problem is the problem itself. একটু আগের ঘটনায় যেমনটি দেখলেন, বাচ্চাটির মা মারা গেছে এটি জানার পর তার আশেপাশে মানুষের তার প্রতি যে ফিলিং সেটার কিন্তু একটা এক্সপোনেনশিয়াল চেঞ্জেস ঘটেছে। প্যারাডাইম শিফটিং এর ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে আমি সাজেস্ট করবো স্যার স্টিফেন কোভের এই Seven Habits of Highly Effective বই, হাইলি ইফেক্টিভ পিপল বইটি আপনারা সবাই পড়তে পারেন, বা ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকেন আমার সাথে। আমি এই টপিকে আরো ভিডিও বানাবো। Till then, sayonara.